আমরা দেশ নায়ক তারেক রহমান সহ আমাদের সিনিয়র দলের স্টারিং কমিটির মেম্বার আমাদের সকল নেতৃবৃন্দর প্রতি উদাত্ত আহ্বান আপনারা মনোনয়ন দিয়েছেন বলেছেন এটা প্রাথমিক মনোনয়ন আমরা আপনাদের সেই ঘোষণাকে স্বাগত জানিয়ে আমরা বলবো যে বিগত আওয়ামী লীগ সরকারের সাথে আতাত করে আমাদের বাংলাদেশের ব্যাংক দেউলিয়া করেছে আমাদের বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা যে পাচার করেছে আমরা এই একজন ব্যক্তিকে নোয়াখালীর প্রশাসনে আমরা দেখতে চাই না আপনি আমাদের দলের মাঝে উস্কানিমূলক বক্তব্য দিয়ে বিবাদন সৃষ্টি করেছেন আপনি বলতে আপনার এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের কারণে আমাদের যে এই নোয়াখালী কবিরহাট কোম্পানিগঞ্জের তৃণমূলের যে চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটে নাই তার জন্য যদি আপনার উস্কানি মূলক বক্তব্যের কারণে আমাদের যে এখানে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে তার ধাইবার আপনাকে নিতে হবে এই নোয়াখালী পাঁচ আসলে কবিরহাট কুম্ভানীগঞ্জের তৃণমূলের ফোনের স্পন্দন আপনারা জানেন আমাদের সাবেক সফল ছাত্র ছাত্র সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সহপল ইউনিয়ন বিষয়ক সম্পাদক জননেতা জনাব বর্গুল করিম চৌধুরী আবেদ ভাইকে নিয়ে যে কুটুক্তি করেছেন আমরা তার তার আমরা ধিক্ষার জানাই